বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দশ প্রকারের নারীকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই ভালোবাসেন। প্রিয় বোনেরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক, মাফকারী মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ধরনের নারীদেরকে খুবই ভালোবাসেন যারা নিজেদের রাগ এবং ক্রোধকে হজম করে নিতে পারে এবং এর সঙ্গে সঙ্গে অন্যজনের ভুলকে মাফ করে দেয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফকারীদেরকে খুবই পছন্দ করে থাকে এবং তাদেরকে খুবই ভালোবাসে। দুই, সবুরকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে খুবই পছন্দ করে থাকেন, যারা দুঃখ কষ্ট এবং সমস্যায় পতিত হয়েও স্বামীর উপরে বা নিজের পিতা বা অভিভাবকের উপর ভর্ৎসনা না করে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াস্তে সবুর করে এবং এই সবুরের উপরে খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে সকল নারীদেরকে খুবই ভালোবাসেন। তিন, তওবাকারী নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও মহব্বত করে থাকেন যে নারী তওবা করে নেয়, অর্থাৎ যে সমস্ত মহিলারা আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার পড়তে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধরনের মহিলাদেরকে খুবই পছন্দ করেন। চার, পাক এবং পবিত্র থাকা মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা এই পৃথিবীতে পাক এবং পবিত্র হয়ে থাকার চেষ্টা করেন, আর বিশেষ করে যে সমস্ত মহিলারা হায়েজ এবং নেফাজ অবস্থায় পবিত্র থাকার চেষ্টা করে, এই ধরনের নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই মহব্বত করেন। আল্লাহ পবিত্র, তাই পবিত্রতা অবলম্বনকারী নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। পাঁচ, গীবত করা, চুগলখড়ি করা, মানুষের পেছনে কথা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন সব নারীদেরকে খুবই ভালোবাসেন যারা মিথ্যা বলে না, চুগলখড়ি করে না, গীবত করে না, ফিতনা ফাসাদ ছড়ায় না, পরনিন্দা করে না। এ সকল মজলিসে যারা পরনিন্দা বা গীবত করে, তাদেরকে বাধা দেয় বা হেদায়েতের কথা বলে অথবা সেসব স্থান থেকে উঠে চলে আসে, ওই সকল নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই ভালোবাসেন। ছয়, নিজের স্বামীর সঙ্গে সব সময় খুশি থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা তার স্বামীদের উপর রাজি খুশি থাকে, সে সমস্ত মহিলারা যদি ওই অবস্থায় ইন্তেকাল করে, তাহলে ওই ধরনের মহিলাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জান্নাত ওয়াজিব করে দেয়। তারই সাথে সাথে যে সমস্ত মহিলারা নিজের স্বামীর সাথে সব সময় খুশি থাকে, নিজের স্বামীকে খুব ভালো করে খেদমত করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের নারীদেরকেও অত্যন্ত ভালোবাসেন। তারপর ইবাদতকারী মহিলা। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে সমস্ত পাক পবিত্র মহিলারা নামাজ রোজাতে নিজেদেরকে সব সময় নিয়োজিত রাখে, যারা নিজেদের স্বামীর খেদমত করে, এই সমস্ত নারীদের জন্য অজান্তে আটটি দরজা খোলা থাকে। এরপরে পরপুরুষের নজর থেকে নিজেকে হেফাজতকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা পরপুরুষের নজর থেকে নিজেকে হেফাজতে করে রাখবে, এই ধরনের মহিলারা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখবে। ঠিক এমনিভাবে যে সমস্ত মহিলারা গায়ে সুগন্ধি মেখে শরীরে নানা ভঙ্গি করে পরপুরুষদের আকর্ষণ করবে, তাহলে সে সমস্ত মহিলাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নালক পাঠিয়ে থাকে। তারপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর বাধ্যগত স্ত্রীর কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নারীদেরকে খুবই পছন্দ করেন যারা নিজের স্বামীর কথাকে মান্য করে, অর্থাৎ স্বামীর কথা মতো চলাফেরা করে, স্বামীর আনুগত্য পোষণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুবই পছন্দ করেন। তবে এক্ষেত্রে কথা আছে, স্বামী যদি অন্যায় আবদার করে, স্বামী যদি অনাস্তিক কোনো আবদার করে, তাহলে সেই স্বামীর আনুগত্য হওয়া কোনোভাবেই প্রশংসনীয় কাজ হবে না। সর্বশেষ হুজুর একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার কথা বলেছেন। জান্নাতি মানুষজনের আল্লাহ দর্শন লাভের জন্য ভীষণ চেষ্টা থাকবে, সবাই চেষ্টা করবে আল্লাহ তাআলাকে নিজ চোখে দেখতে। কিন্তু যে নারীরা এই পৃথিবীতে পর্দারত অবস্থায় থাকবে, সেই সমস্ত নারীরা আল্লাহকে দেখার জন্য নিজের ইচ্ছে প্রকাশ করবেন। সুবহানাল্লাহ। আর সেই সমস্ত নারীদের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সাক্ষাৎ করবেন যারা এই দুনিয়ায় নিজের মুখকে পর্দার আড়ালে রেখেছে, পরপুরুষ থেকে নিজেকে হেফাজতে করেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সবকিছুর উপর। নারী পুরুষের মধ্যে পুরুষকেও নারীর উপর মর্যাদা দিয়েছেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুযোগ করে বললেন, পবিত্র কোরআনে পুরুষদের কথা যেভাবে এসেছে নারীদের কথা সেভাবে আসে না কেন? তার এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আহজাবে পুরুষ ও নারীদের কথা স্বতন্ত্রভাবে উল্লেখ করে এই আয়াত অবতীর্ণ করেন। নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, ঈমান আনয়নকারী পুরুষ ও ঈমান আনয়নকারী নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, খুশু খুজু অবলম্বনকারী পুরুষ ও খুশু খুজু অবলম্বনকারী নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ ও লজ্জাস্থান হেফাজতকারী নারী এবং বেশি বেশি আল্লাহকে স্মরণকারী পুরুষ ও নারী। এদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আহজাব পঁয়ত্রিশ, জামিউল মাসানিদ সাত হাজার সাতশো সাত আয়াতে বর্ণিত সৌভাগ্যবান এই দশ শ্রেণী নারী পুরুষের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হল। আত্মসমর্পণকারী, যে নারী ও পুরুষ একমাত্র আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এবং তার প্রতি জীবন সমর্পিত করে দেয়।
নিজের জীবনকে প্রকৃত অর্থে একজন মুসলিম হিসেবে গড়ে তোলে। এতেই মানুষের পার্থিব ও অপার্থিব সব কল্যাণ। ঈমান আনয়নকারী, যে নারী ও পুরুষ একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে। ঈমানের যে তিনটি স্তর রয়েছে, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেয়া এবং কাজে পরিণত করা, এটা প্রকৃত ঈমানের দাবি। অনুগত, আল্লাহর আনুগত্য ও প্রার্থনায় যারা প্রশান্তি লাভ করে এবং যারা এ ব্যাপারে স্থির থাকে। সত্যবাদী, একজন মুমিন তার জীবনের সব কথা ও কাজে সততার পরিচয় দেবে। তার জীবনে মিথ্যার চর্চা থাকবে না, এমনকি হাসির ছলেও মিথ্যা বলবে না। ধৈর্যশীল, মুমিন বিপদ আপদ, দুশ্চিন্তা, পাপ পরিহার ও আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দেবে। ধৈর্য মানুষের অন্তর আলোকিত করে এবং আল্লাহর সঙ্গে তার সম্পর্ক দৃঢ় করে। আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তাদের বিপদের মাধ্যমে পরীক্ষা করেন। তিরমিজি দু হাজার তিনশো ছিয়ানব্বই। খুশুখুজো অবলম্বনকারী, যার আচার আচরণ, কথা ও কাজে বিনয় প্রকাশ পায়, মূলত সে আল্লাহর ভয়ে ভীত থাকে এবং পরকালের চিন্তা তাকে অহংকার ও দম্ভ প্রকাশ করতে দেয় না। দানশীল, অসহায় মানুষের জন্য যার অন্তর বিগলিত এবং যে তাদের প্রতি অনুগ্রহশীল, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সে তার সহায় সম্পদ ব্যয় করতে কুণ্ঠাবোধ করে না। রোজা পালনকারী, যে নারী ও পুরুষ আল্লাহর সন্তুষ্টির জন্য তার নির্দেশ মতে নির্ধারিত সময়ে বৈধ পানাহার ও যৌন মিলন পরিহার করে চলে। রোজা মানুষকে পাপ থেকে বিরত রাখে, তার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ ও আল্লাহ ভীতি অর্জিত হয়। রোজার প্রতিদান আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত। লজ্জাস্থান হেফাজতকারী, যারা অন্যায় ও অবৈধ পন্থায় নিজের জৈবিক চাহিদা পূর্ণ করে না এবং যাদের দেহভঙ্গিতেও অশালীন ও অশ্লীলতা প্রকাশ পায় না। আল্লাহকে স্মরণকারী, যে নারী ও পুরুষ আল্লাহর স্মরণ ও ভালোবাসা দ্বারা নিজেদের অন্তর সজীব রাখে, আল্লাহর ইবাদত, জিকির, তিলাওয়াত, তসবিহ পাঠ যার কাছে পরিবার, পরিজন ও সন্তান সন্ততির চেয়ে প্রিয় হবে, যে শুয়া, বসা ও চলন্ত অবস্থায় আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ করে। ইসলাম বিশ্বজনীন এক চিরন্তন ও শাশ্বত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে রয়েছে নারীর সম্মান, মর্যাদা ও সকল অধিকারের স্বীকৃতি, রয়েছে তাদের সতীত্ব সুরক্ষা ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য ব্যাপক কর্মসূচি। তাদের সম্মান, মর্যাদা ও সতীত্ব অক্ষুণ্ণ রাখতেই ইসলাম তাদের উপর আরোপ করেছে হিজাব বা পর্দা পালনের বিধান। মূলত হিজাব বা পর্দা নারীর সৌন্দর্য ও মর্যাদার প্রতীক, নারীর সতীত্ব ও ইজ্জত আবরুর রক্ষা কবচ। নারী পুরুষ উভয়ের চারিত্রিক পবিত্রতা রক্ষার অতি সহজ ও কার্যকর উপায়। এ বিধান অনুসরণের মাধ্যমে হৃদয় মনের পবিত্রতা অর্জন করা সম্ভব। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এ বিধান তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব তিপ্পান্ন। ইসলাম পর্দা পালনের যে বিধান আরোপ করেছে তা মূলত অশ্লীলতা ও ব্যভিচার নিরসনের লক্ষ্যে এবং সামাজিক অনিষ্টতা ও ফিতনা ফাসাদ থেকে বাঁচার নিমিত্তেই করেছে। নারীদের প্রতি কোনো প্রকার অবিচার কিংবা বৈষম্য সৃষ্টির জন্য করেনি, বরং তাদের পবিত্রতা ও সতীত্ব রক্ষার্থেই তাদের উপর এ বিধানের পূর্ণ অনুসরণ অপরিহার্য করা হয়েছে।
এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব তেত্রিশ। এজন্য পর্দা বিধান ইসলামী শরীয়তের পক্ষ থেকে সাধারণভাবে সমাজ ব্যবস্থার এবং বিশেষভাবে উম্মতের নারীদের জন্য অনেক বড় ইহসান। এই বিধানটি মূলত ইসলামী শরীয়তের যথার্থতা, পূর্ণাঙ্গতা ও সর্বকালের জন্য অমোঘ বিধান হবার এক প্রচ্ছন্ন দলিল। মানব সমাজকে পবিত্র ও পঙ্কিলতা মুক্ত রাখতে পর্দা বিধানের কোনো বিকল্প নেই। বিশেষ করে বর্তমান সমাজের যুবক ও তরুণ প্রজন্মকে রক্ষা ও নারী জাতির নিরাপত্তার জন্য পর্দা বিধানের পূর্ণ অনুসরণ এখন সময়ের দাবি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।